এই তো সবে শুরু, খেলা তো এখনো অনেক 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 দূর বাকি, কারণ নামটা the megastar Shakib Khan. আমি একটা কথা বলি সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি এখন তোমাদেরকে এই ভিডিওতে একটা রিকোয়েস্ট করব। আমি আশা রাখছি তোমরা আমার রিকোয়েস্টটা রাখবে। রিকোয়েস্টটা আমার জন্য নয়, রিকোয়েস্টটা মেগাস্টার SHAKIB KHAN এর জন্য রাখবো তোমাদের কাছে। আমাদের অনেকেরই এটা চাওয়া যে মেগাস্টার SHAKIB KHAN এর যে সিনেমাগুলো রিলিজ হচ্ছে সেগুলো হিন্দিতে ডাব হোক। আজকে সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এত বড় হয়ে গেল কিভাবে বলতো? তারা ছোট ছোট বাজেটের ফিল্ম তৈরি করতো, ফিল্ম তৈরি করে ছোট হোক মাঝারি হোক বড় বড় বাজেটের ফিল্ম হোক তারা তৈরি করতো। শুধু সাউথ ইন্ডিয়া আমি বলছি না, আমি উড়িয়া ইন্ডাস্ট্রির কথাও বলবো অ্যাট the same time. ওরা কি করতো, ওদের ল্যাঙ্গুয়েজে ছবি তৈরি করতো, তারপরে হিন্দিতে ডাব করে সেটাকে ইউটিউবে অ্যাভেলেবেল করে দিত। যেটার জন্য কি হতো, তোমার ফোনে ইন্টারনেট থাকলেই তুমি ইউটিউব চালাতে পারছো, তোমাকে আলাদা করে কিছু পে করতে হচ্ছে না সিনেমাটা দেখার জন্য। এদিকে তুমি হিন্দি ভাষায় ছবিটা দেখে ছবিটা বুঝতেও পারছো এক্স্যাক্টলি কি কি হচ্ছে। আমরা অনেক রিকোয়েস্ট করেছি, আমার মনে হয় অদূর ভবিষ্যতে এটা আমরা দেখতেও পাবো যে একদম অফিসিয়ালি হিন্দি ডাবড হবে মেগাস্টার SHAKIB KHAN এর ছবিগুলো। কিন্তু একটা এমন দারুণ ব্যাপার সাকিবিয়ান ভাইরা বোনেরাই আমাকে পাঠালে, তোমরাই পাঠিয়েছো, আর যারা জানো না আমি তাদেরকে জানাতে এসেছি। তোমরা কি জানো প্রিয়তমা সিনেমাটার হিন্দি ডাবড ভার্সন ইউটিউবে অ্যাভেলেবল হয়ে গেছে? এবং আমি গোটা সিনেমাটা দেখলাম এটাই বোঝার জন্য যে কোনো জায়গায় আমার বুঝতে অসুবিধে হচ্ছে কিনা। আনঅফিসিয়াল ডাবডগুলো অ্যাকচুয়ালিতে কি হয় বলো তো, অনেক জায়গায় বোঝা যায় না, অনেক জায়গায় খুব বোকা বোকা ডাবিং হয়। কিন্তু প্রিয়তমার ক্ষেত্রে আমি ব্যাপারটা দেখলাম যে এটা হতে পারে, হ্যাঁ এটা একটা আনঅফিসিয়াল ডাবড, খুব একটা নর্মাল ইউটিউব চ্যানেল থেকে এসেছে এই ডাবড ভার্সনটা। কিন্তু তোমরা আমার কথা বিশ্বাস করো, আমি তোমাদের দেখাচ্ছি, চ্যানেলটাও বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, তোমরা নিজেরা দেখে আমাকে বলো যে তোমরা বুঝতে পারলে না এমন কোনো জায়গা হলো কিনা। আমি গোটা ছবিটা দেখার পরে পুরোটা বুঝতে পেরেছি, পাই টু পাই ডায়লগ বুঝতে পেরেছি। ইনফ্যাক্ট যেভাবে বাংলা ডায়লগগুলোর যেভাবে মানে কি বলবো, যে টেম্পারমেন্টে বলা হয়েছিল, যে ফিলিংসে বলা হয়েছিল, হিন্দি আনঅফিসিয়াল ডাবড হওয়ার পরেও এক্স্যাক্টলি সেই টেম্পারমেন্ট, সেই ফিলিংসটা রাখার চেষ্টা করা হয়েছে এবং তারা কিন্তু পেরেছে। এই চ্যানেলটার নাম হচ্ছে ঢালিউড ধামাকা, ঢালিউড ধামাকা মুভিজ, এইটা হচ্ছে সেই চ্যানেলটা, আমি তোমাদের দেখিয়েও দিলাম। আমি নিজেই জানি না এই চ্যানেলের ওনারকে, তিনি কোথা থেকে বিলং করেন, আমি কিচ্ছু জানি না। তবে এই যে প্রিয়তমা সিনেমাটার হিন্দি ডাবড ভার্সন তারা বের করেছে, এটার জন্য সাকিবিয়ানদের তরফ থেকে সাপোর্ট পাবে তারা, যেখানকার চ্যানেলই হোক, যেখানের যে যা কিছু তারাই করুক না কেন, মেগাস্টার SHAKIB KHAN এর প্রিয়তমা সিনেমাটা তারা হিন্দি ডাবড ভার্সনে এনেছে। সিনেমাটার নাম দিয়েছে লায়লা মজনু। আমি তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে সেই হেডলাইন যেখানে লেখা আছে লায়লা মজনু। আর এই যে তোমাদেরকে একটা ছোট সিন দেখাই, দাঁড়াও তাহলে তোমরা বুঝতে পারবে। এইটাই দেখো, এইটাই দেখো।
आंखों ही आंखों से ये क्या कह दिया है, मुझको बता दे तू ओ प्रियतमा।
তো তোমরা বুঝলে আমি ও প্রিয়তমা গানটা সিনেমার মধ্যে থেকে হিন্দি ডাব ভার্সনটা চালিয়ে দিলাম। ইনফ্যাক্ট প্রতিটা গানও এত সুন্দরভাবে হয়েছে না, ডাবিংটা আমার তো দারুণ লেগেছে। এগুলো তো হচ্ছে আনঅফিসিয়াল, ঠিক আছে, কিন্তু মেগাস্টার SHAKIB KHAN যে জায়গাটাতে বিলং করছেন তিনি তো ডিজার্ভ করেন অফিসিয়াল ডাব ডিজার্ভ করেন। তাই আমি সোলজার টিমের কাছেও রিকোয়েস্ট রাখবো, আমি প্রিন্স টিমের কাছেও রিকোয়েস্ট রাখবো যে সিনেমাটা আপনারা বাংলা ভাষাতেই রিলিজ দিন, কিন্তু পরবর্তী সময় সেটাকে যদি অফিসিয়ালি হিন্দি ডাবড ভার্সনে রিলিজ করা যেতে পারে, মানে সেটা কোনো ইউটিউব চ্যানেলে হতে পারে, আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে হতে পারে, প্রোডাকশন হাউসের, যদি হয় না, এটা দারুণ ব্যাপার হবে। আমাদের কিন্তু এটা একটা চাওয়া, ইনফ্যাক্ট এই চাওয়াটা আমাদের বরবাদ টিমের কাছেও ছিল যে বরবাদের মতন এরকম একটা দুর্দান্ত সিনেমার হিন্দি ডাবড ভার্সন আমরা চাই। হিন্দি ডাবড ভার্সন হলে ব্যাপারটা কি হবে বলুন তো, Bollywood এর লোকজনও দেখবে। দেখুন, বরবাদের সময় মহেশ ভাট মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে আলাপ করেছেন, তারা কথা বলেছেন, তাদের আলাপ পরিচয় হয়েছে। আমি তো ড্যাম শিওর Bollywood এর নিশ্চয়ই ডিরেক্টর অ্যাক্টার্সদের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর অবশ্যই যোগাযোগ আছে, কারণ কমন ফ্যাক্টরটা হচ্ছে সিনেমা, ভাষাটা শুধু আলাদা বাংলা এবং হিন্দি, তার মানে যোগাযোগ নেই এমনটা তো নয়। মেগাস্টার SHAKIB KHAN তিনি নিজে কিছুদিন আগে সোনাল চৌহানের সঙ্গে দরদ সিনেমাটা কাজ করে ফেলেছেন। আপনাদের কি মনে হয় সোনাল চৌহান গিয়ে গল্প করেনি তার ইন্ডাস্ট্রিতে যে SHAKIB KHAN এর সঙ্গে কাজ করে তার কেমন এক্সপিরিয়েন্স? তো Bollywood এর লোকজনরা যারা আছে, আমি আমজনতার কথা যদি সেভাবে নাও ধরি, ইন্ডাস্ট্রির ভেতরকার যারা লোকজনেরা আছে তারা তো দেখতে পাবে হিন্দি ডাউট ভার্সনটা, মেগাস্টার SHAKIB KHAN এর ছবিগুলো, তারা তো আরো বেশি ইন্টারেস্টেড হবে। এমনি তো এখন মেগাস্টার SHAKIB KHAN এর ছবি মানেই আমরা অনেকটাই ধরতে পারি যে ইন্ডিয়াতে শুট, আর ইন্ডিয়া বলতে নর্থ ইন্ডিয়ার কথা বলছি আমি, একদম বম্বে, হায়দ্রাবাদ, এই জায়গাগুলোতে শুট হবে। এখন তো আবার শোনা যাচ্ছে প্রিন্স টিম নাকি সাউথ ইন্ডিয়াতেও শুট করবে, মানে বিশাল বড়ভাবে ভাবছে আর কি তারা। তো এটা দারুণ একটা ব্যাপার। শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, এবার যে রিকোয়েস্টটা তোমাদের কাছে আছে সেটা করে ফেলি, যেটা প্রথমে বলেছিলাম। এক মাসের মধ্যে এটা, এই প্রিয়তমার হিন্দি ডাউট ভার্সনটা মাত্র 87টা লাইক কেন পড়বে? সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা হিন্দি ডাউট ভার্সনটা দেখো এবং এই লাইকের পরিমাণটা বাড়াও, ভিউজের পরিমাণটা বাড়িয়ে দাও, কারণ যেখানেরই চ্যানেল হোক এটা, তাদেরকে দেখাতে হবে মেগাস্টার SHAKIB KHAN এর পাওয়ার, ক্রেজ কতটা। আজকে যদি তারা এই ক্রেজটা একবার দেখে নেয় না, আমি শিওর তারা বরবাদ সিনেমাটাকেও এরকম আনঅফিসিয়ালি ডাউট ভার্সনে আনার চেষ্টা করবে। তারা ইন ফিউচার মেগাস্টারের প্রজেক্টগুলো যেগুলো হিন্দিতে রিলিজ পাবে না, তারা কিন্তু আনার চেষ্টা করবে। এই দিক থেকে কিন্তু আবার তুফান এগিয়ে আছে, ডেফিনেটলি এটা বলতে হবে। তুফানের কিন্তু ডাউট ভার্সন আমরা পেয়েছি, তাই না?
এটা খুব বড় একটা ব্যাপার, তাই না? ডেফিনেটলি এটা বলতে হবে। তো আমি চাইবো যে মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে আপকামিং যারা যারা প্রজেক্টের কথা চিন্তা ভাবনা করছেন, এইগুলোও একটু ভাবুন, তাহলে আরো অনেক বেশি রিচ আউট করবে, বেশি মানুষের কাছে রিচ আউট করবে, আরো অনেক বেশি মানুষের কাছে। দেখুন, ভালোর তো কোনো শেষ নেই, ভালোর কোনো সীমা পরিসীমা হয় না, তাই শেষ বিন্দুটা পর্যন্ত চেষ্টা করে যেতে হবে আরো কিভাবে কি কি করলে ভালো হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমি এই চ্যানেলের এই প্রিয়তমার আনঅফিসিয়াল হিন্দি ডাউট ভার্সনের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে ঢুকেও দেখে নিতে পারো। কিন্তু সবাই দেখো আর কমেন্ট বক্সে আমায় জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো এই আনঅফিসিয়াল ডাব ভার্সনটা প্রিয়তমার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।